এখন আমার কথা হচ্ছে, আমার কথাগুলো খেয়াল করে শুনবেন আপনারা দুজনে। আপনি যেই কথাটা বলবেন তুমি দেখবা যাচাই কইরা, সর্দার না তুমি? হ্যাঁ ও নবী আছে কি আগে যেটা আমার বাসায় আছে ওটার নাম কি, ওই জিনটার নাম কি? জয় কি জানি না কালী?
জয় কৃষ্ণ।
জয় কৃষ্ণ। জয় কৃষ্ণ না তো, তুমি তো সর্দার, তুমি সর্দার না জয় কৃষ্ণ?
সর্দার আমি এর যে প্রথম হয়েছে জয় কৃষ্ণ।
ও জয় কৃষ্ণ। আর তুমি, তোমার নাম?
দ্বিতীয় বেগম, দ্বিতীয় বেগম
হ্যাঁ দিদিয়া বেগম। ও কি সত্য বলছে?
জি।
সত্য বলছে। তোমরা ও তুমি যে রিপোর্টগুলো দিবা তাকে, তুমি ও যদি মিথ্যা বলে তুমি জানাবা, আর ও যদি মিথ্যা বলে তুমি আমাকে জানাবা। এই জায়গায় সত্যের মায়ের পেট চলবে, যা বলবা বুক ফুলায় কথা বলবা, কোনো কিছু তুমি সর্দার মিথ্যা বলবা না, তুমিও মিথ্যা বলবে না। এই জায়গায় সত্য চলবে। হ্যাঁ, তুমি তোমার ঘটনা খুলে বলো যে আসলে ও কি করছিল, কি কারণে ওই যে তুমি ও যে তোমার প্রতি রিপোর্টগুলো দিচ্ছে, কি রিপোর্ট দিচ্ছে জানি আপনারা বলেন না কেন?
বলছিল যে এই করছে, ওই যে মারা যে গেছিল তারে ফতোয়া দিছিল।
ওই যে যাকে পুরিয়া মারছে, যাকে পুরিয়া মারছে ওর চিকিৎসা করছে দেখে ওরা জিনে সাতজন আসছে,
হুম।
সাতজন আসছে। এ তোমার এক একজনে একজনের নাম বলো, তোমরা সাতজনের নাম বলো, ঠাস ঠাসি বলে বলবো, সাতজনের একজনই
একজনে
একজনই বলে বলো, আর সাতজন লাগবে না। সর্দার তুমি বলে বলো যে সাতজনে তোমরা রিপোর্ট দিচ্ছ।
জয় জয় কৃষ্ণ,
জয় কৃষ্ণ, তাড়াতাড়ি তাড়াতাড়ি নাম বলো।
জয় ভগবান,
জয় ভগবান, জয় কৃষ্ণ, পরে
হিম্মত শিবা,
হিম্মত শিবা, হ্যাঁ তারপরে
তারপর জয় কালী,
জয় কালী, হ্যাঁ তারপরে
তারপরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি পাঁচ মিনিটের ভিতরে রুগী সব ক্লিয়ার করবো। স্যার তাড়াতাড়ি কর। আপনার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
জয় ভগবান।
জয় ভগবান।
হুম।
হ্যাঁ আপনার নাম?
বলেন একজন
বেগম। কি বেগম?
দ্বিতীয় বেগম।
জিজিয়া বেগম, মুসলিম, উনি মুসলিম। হ্যাঁ বলেন, আপনার রিপোর্টগুলো ওনাকে শোনান, আপনি কি অন্যায়টা করছিলেন?
আমি ওনার বলতেছি, পরে রাজাকে আমি গানা থেকে আইতেছি, গানা থেকে আওয়ার পরে রাজাকে বউ তেল এই কেরাসিন মেরাসিন দিয়া পুড়ে মরতাছে।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি অমনি গেছি গা বাড়ি। আমি কিন্তু ফিরে আমি দেখছি,
মিথ্যা হলে বলবার সাথে সাথে শোনো না কে?
আমি কিন্তু হুজুর ফিরা আমি দেখছিও না ওই রুগীটারে।
হ্যাঁ হুম
পরে চল্লিশ দিন পরে রাজা কামাটা ক্যান্সার ব্যাগ থেকে।
হ্যাঁ মিথ্যা কথা।
মিথ্যা কথা।
এই দাঁড়াও, ও বলো কি হয়েছে কও।
ও যাইছিল রোগীর পিছে যাইছিল।
আপনি ওদেরকে গেটটা খুলে দিয়ে সবাইকে বাড়ি করেন আস্তে আস্তে। হ্যাঁ বলেন, ও মিথ্যা কথা বলবে না।
না না, আমি তা কথা বলছি না, আমি সত্য বলতাম।
হ্যাঁ বলেন।
ওরা এই লয়ে গেছে বাগুন বাড়ি কবিরাজের বাড়ি গুলো, কদ্দু কাকা
অহনা সত্যি কথা যাইছিল।
কদ্দু কাকা গেছিল আগে, ওই যে কদ্দু,
কদ্দু কোনটা যেটার উপরে দেও আমার আমার ভাই বানাইছে।
হ্যাঁ কদ্দু কাকা, হ্যাঁ কদ্দু কাকা দেখিয়া আয় হচ্ছে এরকম আগুনের ভুইতা লইয়া এরা সরাসর তোলার সে একটা দেখতে ধরে খাই বাচ্চা, এই যে এরা এরা
হ্যাঁ কারা? তোরা তোরা
বুঝছো?
তোরা কথা কয় না কেন?
হ্যাঁ আমি হাসা বলতাম,
তুমি সর্দার আছো না? সত্য বলতেছে।
সত্যি।
হ্যাঁ ঠিক আছে।
ওরা তোলা রাশি সাহায্য বলতে গেল, বললার পরে এই একই বাবু ওরা রাজাকে আমার ডেকে নিয়ে গেল।
হ্যাঁ হুম,
আমার বড় ভাই আছে আব্দুল মান্নান,
এটা মৃত্যুর আগে না পরে?
এটা মৃত্যুর চল্লিশ দিন বাদে।
মৃত্যুর আগে যাইছিল তো।
না না মৃত্যুর আগে গেছি না, এটা ভুল বুঝুন,
ও যে বলতেছে এটা মিথ্যা। তুমি কিন্তু সর্দার, সত্য কথা বলবার চেষ্টা করবা।
এটা মিথ্যা না, এটা সত্য।
আমি কিন্তু এই জায়গায় সর্দার আর সাধারণ পাবলিকের খেলা চলাইতেছি। এই জায়গায় যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে মৃত্যু সাব্যস্ত হবা। বলো তুমি। হ্যাঁ,
ওরা যাওয়ার পরে ওরা আমার ভাই
তোমার উদ্দেশ্য কি ছিল? যাও ওই জায়গায় গেছিল কেন কবিরাজের কাছে?
কবিরাজের কাছে আমার লই গেল, লই গেলে আমার বড় ভাই আব্দুল মান্নান আর রাজাক।
হ্যাঁ কেন লেগেছিল? হ্যাঁ
আমি তো তোলা রাখছি, এটা কিন্তু তোলা
তোমার কেন নিছিল?
মিথ্যা কথা।
কেন যেটা ভাই ভাই আমাদের
হ্যাঁ
আমি ডিউটি যাচ্ছিলাম না, এই জায়গা যাবার না করছিলাম না, কেন লেগে যাচ্ছি?
বলতে পারে এটা আমি কিন্তু জানি না, আমার না শোনাই নিছে প্রথম দিন, না কয়ে নিছে, বুঝছেন?
তুমি যা। হুম হ্যাঁ,
পরে যাওয়ার পরে
ওর বড় ছেলের পা পা হয়ে দিয়েছিল সময় জানছেন না, কেন লেগে যাবার না করছি?
কার বড় ছেলে
ওর বড় ছেলে ছোটবেলা পা হয়ে দিছি।
পরে তারপরে
কি হয়েছিল? কারণ আমি অনেক কি হয়েছিল কও, ঘটনা কও, ভিতর থেকে খুলে কও।
ওর বড় ছেলে একদিন হঠাৎ করে পা হয়ে দিছি,
হ্যাঁ কি হয়েছে?
পা মধ্যে পালে আদার পায় না।
হ্যাঁ
বাদারটা হঠাৎ করে একটা কবিতার বেড়াইছিল, মানে ফট করে বলেছে ছেলের মায়ের যেটা মেয়ের ছেলের মায়ের ওদর ছিল, বাদে ছেলের মায়ের ডা কি করতেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটা সরাই দেন। পরে
ছেলের মা আছে, ছেলের মার ডা ছেলের এই করছে
হুম ওই ছেলের মায়ের ডায় ছেলেরে ধরছে, ওই যে রাজাকের ছেলের মায়ের বউয়ের দ্বারা রাজাকের ছেলের ধরছে।
না, এই যে ওর ছেলের।
তে
ওই যে ও ছেলে যে ওই হানানের ছেলে যে তার মেয়ে, এই যে।
এই যে না, আমি বলতেছি আমার
প্রথম বাচ্চা হওয়ার পরে একবার এরকম পেটের ব্যথা আত্মা মায়না পেটের ব্যথা যেরকম আগে হয়েছে, প্রথম হয়েছে আর কি, আমি চলাফেরা করে আসতেছি, একটা কলে কিছু পানি লেগে আমার পুরান বাড়ি এই পানি নিয়ে আসতেছি যে আমি যে কিভাবে পড়ছি আমি নিজে বলতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্য।
আরে সত্য
সত্যি এই যে এটা ইয়ে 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 যে ওর নামটা নাকি না কইলো, দ্বিতীয় বেগমে বাইরে দিয়ে চালাইছে।
দ্বিতীয় রকম
দ্বিতীয় বেগমের বাইরে যে চালাইছে,
হুম,
দ্বিতীয় বেগম, এটা কি বাস্তবতা কইছ? বাস্তব
আচ্ছা, আমারটা না জানিয়া গেছি।
না জানি না কইছে। হ্যাঁ, তোমার তোমার ভাইয়ে ওনার কাছে যাই ধরছিল।
ওনার আমার যে সিঁড়ি বিয়ার পরে কিন্তু বিয়ার আগে থেকে ঘটনা, পরে আমার বড় ভাইয়া কিন্তু জোর করে বিয়া করাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে কিছুদিন বারণ আছিল, পরে আমি গেছি এক জায়গায় কাম, বাড়ি গেছে কাম পানি লেগিয়া।
আচ্ছা, অত কিসটা বাপ। এখন কথা হচ্ছে যে তুমি তুমি কি ওনাকে অন্যায় করছিলা?
অন্যায় করছে।
কি অন্যায় করছে?
না, আমার মেয়ে আমার বলছিল
না তুমি বলো, কি কি অন্যায় করছে ওই জিনটা তোমাকে কি অন্যায় করছে ওর বাপে?
প্রথম যেদিনকার যাবো ওদিনকার সবার একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখাইছি যে এর পিছে যাবো বাতে কোন ঘন্টা বলু লাগবো, কে মানছে না? বড় ভাইয়ের কথা লেগে ভালো লাগবো, বড় ভাই থয়া আর দিলে কি ডালা
এখন তো তোমাদের কাছে যদি ওই জিনগুলো মাফ চায়, তা তোমরা কি মাফ করবা? ওই জিনগুলো যদি তোমাদের কাছে মাফ চায়, মাফ করো। যদি মনে করো যারা অন্যায় করছে, গেছিল তো মানুষের উপকার করার জন্য, করছে অন্যায়, তা তোমার তোমাদের অবস্থা কি? তোমাদের কি কও?
ওরা মাফ করে দেবো হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো না,
কি বলো, আমাকে বলো, সম্পূর্ণ খুলে বলতে হবে।
এই তো আমি মাফ করবো না রে, আর এই তো আমি মাফ করবো না,
হ্যাঁ, কি কইলে এটা? ই হকালে মাফ করবে না
না জীবন মাফ করবো না রে।
কারো জিনেরে?
হুম,
জিনে তোমার কি করছে? ওই বেগমে তোমার কি করছে?
কেন মেয়ের মায়ের বেগমে বাইরে দেখে লেগে ধাক্কা দিয়েছে।
হ্যাঁ
আমার এলাকা কলেজ আমার ছেলের চল্লিশ দিন হয়েছিল না, পানি নিয়ে গেছিলাম, পানি নেওয়ার জন্য আমি কলসি কাঁধে নিই নিয়ে যায় আসতেছে, আমি নিজের দিকে আমি নিজে বলতে পারি না ফালাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এরকম মাঝখানে আরো কিছুদিন গেল বালা বালা হওয়ার পরে বালা যাওয়ার পরে মনে করেন মাঝখানে আবার আরেকদিন পানি নিয়ে আসতেছি, পানি নিয়ে আসার পরে আবার ধাক্কা মেরে ফেলাই দিচ্ছে।
না আপনাদের কারো আর তুলতেছেন। হ্যাঁ হ্যাঁ, পরে
পরে আরেকদিন এরকম ধাক্কা মেরে ফেলাই দে, এরকম পিচ্ছি খাও করলো না বাচ্চা।
এখন দেখ তো তগরে আমি আল্লাহ কথা কই, সর্দার শুনিস, বেগম শুনিস, তোদের হইল গুতাগুতি, পরিবার একটা কি হয়ে গেছে? এই তুমি এসব এদিকে এসো।
এই স্যার তুই ওদিকে যা, এই হবে।
কিন্তু পরিবারটা কি হয়ে গেছে? জিনের গুতাগুতি।
সব টিভিতে।
হ্যাঁ, পরিবারটা ধ্বংস হয়ে গেছে না?
ধ্বংস জানেন আগে
এরা কি জানে?
সবই জানে, জানি না আর ওই
তাহলে এখন থেকে বেগম তুমি তো আর ডিস্টার্ব করো না, বেগমে তো আর ডিস্টার্ব করে না।
ডিস্টার্ব সুযোগ করলে আবার করে না।
কি করে কাছে শুনি? ও তো মুসলিম কইতেছে, মুসলিমে তো বলে ডিস্টার্ব করে না। ও বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
নামে মুসলিম কামে না।
উনি নামাজ পড়তো, উনি সব নামাজ পড়ে না।
বেগম হ্যাঁ
উনি সবরা যা করতেছে মিথ্যা। উনি সব আমার মেয়ের যেরকম বর করছে, বুঝছেন?
হ্যাঁ।
আর আমি দুই দিন আঙ্গুলে ধরছি, উনি সবাই ই করছে, বয়ান করছে।
আচ্ছা বেগম, তোমার আরেকটা জিনিস প্রশ্ন করি, উনি যে নামগুলো বলছে সব সত্য?
হ্যাঁ, সব সত্য।
আলহামদুলিল্লাহ। একটা জিনিস যে তারা মিথ্যার আশ্রয় নিচ্ছে না, এই জায়গায় যা আছে সব বুক ফুলাই কথা হইতেছে।
হ্যাঁ।
এখন কথা হচ্ছে যে আমি ওনারা বলতেছে যে রোগীকে ছেড়ে যাবে না, যাতে ওদের রোগীকে একদম কন্ট্রোলে নিয়ে গেছে আজকে অনেকদিন যাবত।
হুম।
এখন আমি চিকিৎসা তাদেরকে দিতে যাচ্ছি, তারাও বলছে যে হুজুর আপনারা চিকিৎসা দেন।
দিন।
এখন আমি তো তাদেরকে খুবই মহব্বত করি,
হ্যাঁ,
আপনার মত কি?
আমারটা তো আমি তো অনেক কোনো কোনোদিন ক্ষতি করছি না।
না ক্ষতি তো করছেন না, আপনি কি কোনো সময় মেয়েটার উপর আপনি বর করছিলেন?
না, আমারটা তো দিন না, আমরা তো করিও যা।
হ্যাঁ, আরে তো জানি, ওই থেকে আমারও যদি তুমি হিকা পারেন বয়ে বয়ে তাও বেগম বেগম তুমি আমার এনে বয়ে বয়ে হিকাও তো তুমি পড়িয়ে দাও জিন, এটা সব আমার জানা আছে, এটা চোদ্দ গোষ্ঠী ঠিকানা আমি বয়ে বয়ে দিতে পারি।
হ্যাঁ, কই
বেগম সাবধান। তাহলে আমি ওদেরকে আজকের থেকে ইনশাআল্লাহ চিকিৎসা দেব।
দিন।
আমি একটানা ষোলো দিন ওদের উপরে রুকিয়ে করব।
হ্যাঁ।
ষোলো দিন পরে ওরা আবার আমার কাছে ষোলো দিনে আট দিনের মাঝখানে হয়তো বাবার আমার কাছে নিয়ে আসবে। যদি তারা এর মাঝখানে দিয়ে দেখি যে আলহামদুলিল্লাহ কন্ট্রোলে হয়ে গেছে, তারা যদি মনটা পরিবর্তন হয়ে যায় যাবেন না চলে যাবে, তাহলে আমার তো কিছু করার নাই। এই যে সর্দার সাহেব, আমার কিন্তু কিছু করার নাই। এর তো আপনাদের ভিডিও হচ্ছে, ওয়াদা দিতেছেন তো যে হুজুর আমার আপনার কিছু করার নাই, আপনি চেষ্টা করেন সর্বোচ্চ, আপনি জলি মরে গেলে আমি কিন্তু কিছু জানি না। না আরো কিছু বলবেন?
না না।
হ্যাঁ, আরো কিছু বলবেন না তো?
আর কেউ ক্ষতি করবো সর্দারে?
হ্যাঁ, কোনো ক্ষতি করে
সর্দার আমারে ক্ষতি তো করবোই, আমারও ক্ষতি তো যা করবে করবে। হ্যাঁ সর্দার,
না, মরা কাটে হয়েছে কোনাতে।
কি কি আরো কিছু রিপোর্ট আছে? আর প্রতি সর্দারের প্রতি রিপোর্ট আছে?
না, তারপরে আমিও বলি কিছু, তারপরে এরকম হয়েছিল।
আপনি তো সুস্থ নাকি? এই সর্দার, হ্যাঁ সুস্থ না?
হুম,
হ্যাঁ, হ্যাঁ, ফ্যামিলিতে আরো কোনো জিনিস সমস্যা আছে?
এই যে ওর মেয়ের আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার এক মেয়ে প্রতিবন্ধী বানাই আছে এবারে,
বয়স প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ।
এটা এটা কারা করছে? এটা কোন বংশের করছে?
জানি না এটা আমরা।
দেখ, এটা চোখ বন্ধ করে দেখছে, এটা আমার সঠিক সমাধান আছে। এটা কোন বংশেরটা করছে?
কেডা বানাই আসছে না, আগে ভালো আছিল, এরকম ডাঙ্গর
আগে ভালো আছিল।
এই তুমি চালাও, তোমার কি ক্ষতি করে এরা?
যে সময় আব্বা আম্মা ডাকছে বে গেছে খালি সি সি করে।
হ্যাঁ, কিসে
তোমার কি ক্ষতি করে এরা? তুমি মনকে
তোমার কি ক্ষতি করে? তুমি বেগম, তোমার কি ক্ষতি করে?
আমার রাস্তাঘাটে আক্রমণ করে, ধাক্কা মেরে ফালাই দিবার চায়।
মরা কাঠে উপর দিকে হারে ডাহে, মরা কাঠে উপর দিকে ফিসারি গুনারে হেরে ডাহে।
হ্যাঁ, এই ইয়া তো,
জীবন না, আমি ডাকছি না জীবন ওরে,
হ্যাঁ
ডাকছে ডাকছে, শেয়ার করছে এক কবিরাজের সামনে এই এরিয়া যারা বড় হয়েছে এরা শেয়ার।
ওর আমি ডাকছি না, জি না,
হ্যাঁ বেড়া।
আমি জীবন না আবার ডাকা দেয়নি।
তা আচ্ছা, সাবধান, ওনাকে করে না, তোমাদের তো জাত নাকি? তুমি কি কিছু পারো কোরআন শরীফের?
না
না এটা আবার
কিছু কিছু পারো না? তোমার তো আমি সেফটির জন্য কিছু দেওয়ার দরকার ছিল, না তো তোমার ধরে কেস করতে পারে, হুজুরের সামনে ব্যক্তি আটকাইছিল, যা তুই আমার হাসা কথা ধরছে, তুই হাসা কথা ধরছে, কি করবে পারে?
না না,
তোমার বংশের মধ্যে কে কে আছে শক্তিশালী?
শক্তিশালী।
ওদের সাথে টক্কর দেওয়ার মতো কেউ নাই? ওর বড়, অনেক বড় বংশ,
হুম
হ্যাঁ, সর্দারি জাত নাকি? তোমার বংশের মধ্যে কেউ নাই?
না,
এরকম শক্তিশালী কেউ নাই বংশের মধ্যে? তোর এত শক্তিশালী বংশ, কত বড় শক্তিশালী আছে তোর বংশের মধ্যে লোক কত দি
অনেকজন।
সর্দার? তোদের মেন সর্দার কেনা?
আমি
ও, আমি মেন লই বসছি তাহলে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সর্দার সাহেব, আজকের থেকে সাবধান হয়ে যান। আপনার সাথে কিন্তু আমার সাথে না, আপনার আমার কোনো ছাগল আপনাকে জমিন খাইছে, আল কাটছে, আমার বাপে
না
আমার
আপনার কোনো আল কাটছে খেতে? হ্যাঁ, আজকে থেকে আপনার সাথে আমাদের সাথে অন্য কোনো শত্রু নাই। একমাত্র শত্রু কি? যে আমি চাচ্ছি রুগীকে আজকে থেকে রুগী করো সুস্থর জন্য, আপনারা করবেন কিসের জন্য?
না
অসুস্থর জন্য নাকি? এইটাই তো নাকি?
হুম না।
এছাড়া তো আর দ্বিতীয় কোনো রুগী নাই। আর ও আমার হ্যাঁ, কার শরীরে আসতে পারবে নৌকার মধ্যে?
কে আসলে না আপনার সাথে
আমার শরীরে আসতে পারবে?
আপনার ডাক্কে দেবো নামাজের জন্য
আমার শরীরে আসবে নাকি? হয়েছে করছে কোনো সময় আসবে এরকম?
না।
কারো শরীরে আসবে না? কথা আজকে রাত্রে কথা বলতে বলবি আমার সাথে, বলবি যে হুজুরের কথা বলবে, ঠিক আছে?
আচ্ছা।
জি, তো দোয়া চাই আজকে থেকে তাহলে এই রুগীর চিকিৎসা শুরু। আর এদের চিকিৎসা মোটামুটি লাগবে না। বেগম আপনি চলে যাবেন।
আমি তো চলে গেছি গিয়া।
ও তো জানা আছে গো, তুমি কিছু বাটপার কর বাটপার, ওরে যে জিন যে বাটপারের বাটপার, এটা আমার জানা আছে। তুমি কিরকম গেছো জানা বেটা, তুমি ব্যবহার করো কি করবো মানুষের সামনে, আমার জানা আছে। সাবধান, খারাপ ব্যবহার করবে না।
হুম হুম
হ্যাঁ, আর আল্লাহকে ভয় করো তো।
জিনতে গিয়েও না, আল্লাহর কসম, আল্লাহর উপরে চাই।
হ্যাঁ, আর একটা জিনিস খেয়াল রাখবা, কিছু কিছু জিনিস আমার কাছে শিখে নিও। ওর নয় কেস পো, এই যে সর্দার এটা এত কেস পো, আল্লাহ আমার কিছু শিখে নিবা, তাহলে হ্যাঁ আর তোমার সইতে পারবো না।
সর্দার না পাক পাইছিল একদিন, ওই পাখাটা পরে
আচ্ছা আমার
আচ্ছা তাহলে এখন রেখে দিই, অনেক খুশ গল্প করলাম নাকি? আসলে দেখলাম যে আসলে তোমরা কি আসলে কোনো সময় সত্য কথা বলো কি বলো না, এই জিনিসটা যাচাই করার চেষ্টা করলাম। যাক, দুই জাতের দুই জিন বাইর করলাম, সর্দার তোমরা সত্য কথা বলছো, এটা আমি খুশি।
ইসিয়ে যাচ্ছে না।
তা রেখে দিই, হ্যাঁ, ওদের কথা কোনো সময় নাই। আপনাদের হাতি বেদর করলে এত লাইতে পার যায় না, ঠিক আছে না?
না না, আমার মেয়ের দোষে হ্যাঁ কয় তোমার।
তা রেখে দাও। হ্যাঁ, ইয়া।
না না, একটু।